তো আজকে আমি দেখাবো আমি কিভাবে শর্ট ভিডিও বানাই এবং করে থাকি, আপনাদেরকে লাইভে দেখাবো। তো সবাই দেখতে থাকেন। কারেন্ট চলে গেছে। দেখেন, ভিডিও সিলেক্ট করে নিলাম। এবার এটাতে ভয়েস ওভার করব।
तेरी मिट्टी में मिल जावां गुल बन के मैं, गुल बन के मैं खिल खिल जावां, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावां, तेरे खेतों में लहरा।
আরে আমি তো অনেক বেশি অসুস্থ, তারপরও ফারুকের জন্য। আরে আমি তো অনেক বেশি অসুস্থ, তারপরও ফারুকের জন্য কোল্ড ড্রিঙ্কস আনতে হবে।
तेरी मिट्टी में मिल जावां गुल बन के।
আরে আম্মু তো অনেক বেশি কষ্ট করতেছে। আরে আমি আর পারতেছি না, পড়ে গেলাম। আরে দাঁড়াও আম্মু, আমি এখন আসতেছি। দাও এটা, এটা পালিয়ে দাও, তুমি তাড়াতাড়ি আমার সাথে চলো।
तेरी नदियों में बह
তুমি আর কষ্ট করা লাগবে না। আরে ফারুক, আমি অনেক বেশি অসুস্থ, আমাকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাও।
तेरे खेतों।
হ্যাঁ আম্মু, তুমি এখানে বসে বসে আরাম করো।
তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।